রাজউকের সাথে আমি কথা বলেছি, রাজউকের একটি ট্যাব আছে এবং এই ট্যাবে প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে কোথায় হসপিটাল হবে, কোথায় কি বলে পার্ক হবে, কোথায় মাঠ হবে, কোথায় জলাধার থাকবে, এটা দেওয়া আছে। এবং সেই অনুযায়ী এই প্রত্যেকটি জোনে আমরা এটা এখন উদ্ধার করে দিয়ে দিব। উদ্ধার করে আমরা বাউন্ডারি করে নাম্বার নেম করে দিয়ে দিব। আমি না থাকলেও 20-25 বছর পরে আপনারা আমাকে মনে রাখবেন যে এই লোকটা এই মাঠটা করে দিচ্ছে, থেকে আমার বাচ্চারা খেলে সন্ধ্যার সময় আপনারা হাঁটাতে পারবেন। এতটুকু আমি করবো। এবং এটা করতে গিয়ে আপনাদের সহায়তা লাগবে, কারণ এই জায়গাগুলো কেউ দখল করে আছে, এখন অর্ধেক দখল আছে, আমরা এটা দেখেছি আমাদের জেএস। সেই জন্য আমি প্রথম যেদিন জয়েন করেছি তার তৃতীয় দিন আমি চলে গিয়েছি আমার টিম নিয়ে সেই কাজ করা। সেখানে গিয়ে আমরা 1 একর জায়গা উদ্ধার করেছি। এটা সরকারি একটা খাস সম্পত্তি ছিল, কেননা আমাদের সিটি কর্পোরেশন জায়গা না, কিন্তু উদ্ধার করেছি। তারপরে স্থানীয় লোকজন বলছে আমাদেরকে একটা ক্লিনিক করার জন্য এবং কমিউনিটি সেন্টার করার জন্য একদিকে জায়গা লাগবে। পাশে আরো 22% জায়গা আমরা অ্যালোকেট করেছি, এটা আমরা বাউন্ডারি ওয়াল দিয়ে দিব। এরকম প্রতিটি ওয়ার্ডে আমরা এরকম সরকারি খাস জমি আছে অনেক, এবং প্ল্যান অনুযায়ী জমিগুলো আছে, এগুলো আমরা আপাতত ডিমার্কেশন করবো, উদ্ধার করে ডিমার্কেশন করবো। হয়তো এই বছর লাগবে, আমরা এটা বাউন্ডারি ওয়ালটা করে দিতে পারবো। সুতরাং এই পাবলিক স্পেস আপনারা দিতে পারবেন না, কারণ আপনারা জমি ছেড়ে রাস্তায় তো দেন না। রাস্তায় করতে গেলে বলে যে আমি 2 ফিট ছাড়বো না, এটা নিয়ে যুদ্ধ মারা অনেক অনেক কিছু হচ্ছে। তো সুতরাং মাঠ তো দেওয়া অসম্ভব, এবং পাবলিক প্রাইভেট সেক্টরের কাছে মাঠ চাওয়াও অবাধ্য, কারণ সবাই সবার জীবনের সামান্য সঞ্চয় দিয়ে একটা জায়গা কিনে, 4 কাঠা 3 কাঠা 2.5 কাঠা জায়গা কিনে, তো ওনারা কিভাবে মাঠ দিবে, এটা সম্ভব না। তো এটা মাথায় রেখে আমরা রাজউক এবং সিটি কর্পোরেশন যৌথ উদ্যোগে এই বড় ড্রাইভটা শুরু করছি ঈদের পর থেকে। এবং ঈদের মাঝখানে আমরা আরেকটি বড় কাজ করব, সেটা হচ্ছে যে রাজউকের এইসব খতিয়ানে এবং প্ল্যানের মধ্যে যে যে সম্পত্তি অথবা ব্যক্তি সম্পত্তি আছে কিছু কিছু জায়গায় যেখানে ভবিষ্যতে জলাধার হবে, পার্ক হবে, মাঠ হবে, সেসব খতিয়ান, দাগ খতিয়ান আমরা একসাথে করে আমরা এই ভূমি মন্ত্রণালয় এবং রেজিস্ট্রি অফিসে দিয়ে দিব যে এই জায়গাটা আপনাদের ইয়া হবে না, বেচা কিনা বন্ধ হয়ে যাবে, খাজনা বন্ধ করে দেবো। তো সুতরাং চাইলেও তখন যেটা ব্যাপক প্ল্যানের মধ্যে আছে সেসব জমিতে চাইলেও আর হস্তান্তর করা সম্ভব হবে না, এটা রেজিস্ট্রি বন্ধ করে দিব এবং এটা প্রয়োজন আমরা অ্যাকুইজিশন করে নিব। কিন্তু অ্যাকুইজিশন করার আগে যেন দখল না হয়ে যায়, এই জন্য এই জমিগুলোকে আমরা আনঅ্যাট্রাকটিভ করবো থ্রু this decision. এগুলো আমরা করছি এবং আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে চাই, আমি মাসে একবার হলেও 18 ওয়ার্ডের বিভিন্ন জায়গায় আমি যাব যেন আমরা আপনাদের সাথে মিলে খুব দ্রুত কিছু হাই প্রায়োরিটি কাজ করা লাগবে। অনেকগুলো টেন্ডারের কথা আমি আমাদের চিফ ইঞ্জিনিয়ার মহোদয়কে বলেছি যে এগুলো যেগুলো প্রায়োরিটি আমাদের লিমিটেড টাকার মধ্যে এই কাজগুলো আমরা করতে চাই, এগুলো আগাম করবো। আগে 18 ওয়ার্ড অ্যালোকেশন হবে, তারপর অন্য ওয়ার্ড অ্যালোকেশন। ধন্যবাদ। স্যার, আমি নিয়েছি ট্রায়ালের মধ্যে কিছু ভুল হচ্ছে আমরা দেখেছি, সেটা আমরা কারেকশন করবো, আমাদের সিস্টেমটা আমরা জানিয়ে দিয়েছি। বাট কেউ যদি ডোনাল্ড ট্রাম্পের নামে একটা বিউটি পার্লার করতে চায় কিংবা ইলন মাস্কের নামে সেটা প্রতিষ্ঠান দাঁড়া করাতে চায়, আমরা এই স্বাধীনতাটা দিব, সমস্যা নেই। কিন্তু এই বারের লাইসেন্স, রেস্টুরেন্টের লাইসেন্স, ফায়ারের লাইসেন্স, যেই লাইসেন্সগুলোর ক্ষেত্রে ইনভেস্টিগেশন এবং national policy, security, public security জড়িত, সেটা আমরা সরাসরি দিচ্ছি না, সেটা থ্রু প্রসেসের মধ্যে যাবে। কিন্তু ট্রেড এবং অন্যান্য জিনিস করার ক্ষেত্রে আমরা এই স্বাধীনতা রাখব। একটা মানুষ মঙ্গল গ্রহের নামে একটা প্রতিষ্ঠান করতে পারে, এই স্বাধীনতা তার আছে। ধন্যবাদ। আমি আর অন্য কোনো প্রশ্ন নেব না, ব্যক্তিগতভাবে আমি ইনফ্রাস্ট্রাকচার, পপুলেশন এবং বাজেট, তিনটা জিনিস ওর সাথে যদি কম্পেয়ার করি আমাদের এখানের মধ্যে, সেক্ষেত্রে আমরা অমানবিক সার্ভিস কিন্তু দিতে হয়। রাত 3টার সময় আমি ফোন দিই এই আমার সহকর্মীদেরকে, আপনি জানেন কিনা, আমি সারা রাত ঘুরি, আমার তো একটা বাজে স্বভাব আছে, অনেকে আমাকে এই জন্য পছন্দ করেন। আমি আমার পার্সোনাল ড্রাইভার নিয়ে ঘুরি স্যার, আমি নিজে ড্রাইভ করি। রাতের আমাকে যখন গাড়ি নামিয়ে দেয় তখন এরপরে আমি রাষ্ট্রীয় ফেসিলিটিও ইউজ করি না। আমি আমার গাড়ি দিয়ে মনে করি যেটা আমার ব্যক্তিগত দাওয়াত থাকে, ব্যক্তিগত মিটিং থাকে, সেটা আমি আমার গাড়ি দিয়ে আমি যাই এবং এর সাথে আমি সারা ঢাকা শহর ঘুরি। ঘুরে আমি 1:30টার সময় আজ আমাদের যে সিইও মহোদয় আছেন, ওনাকে আমি 1:45টার সময় ফোন দিচ্ছি রাত, যে এখানের মধ্যে আজকে লাইট নাই, এই জায়গার মধ্যে আজকে ময়লা বেশি পাওয়া গেছে। তো সুতরাং এটা একটা ভঙ্গুর পরিস্থিতির মধ্যে আমরা আবার নতুন করে শুরু করেছি। স্পেশালি 5ই অগাস্টের আগের যে আন্দোলন, জুলাইয়ের যে আন্দোলন, এই আন্দোলনে তো আমরা ছাত্র জনতা যখন মাঠে নেমেছে তার হাতে তো লাঠি ছিল না, সে কি করেছে, সিটি কর্পোরেশনের রেলিং গুলো ভেঙে তা দিয়ে সে যুদ্ধটা করেছে, তাই না? এবং সে কি করেছে, আমার সিটি কর্পোরেশনের যেই পাবলিক টয়লেট ছিল সেখানে যেহেতু ইটের ডিজাইন একটু ইভেন ছিল, অড ছিল, ওটা ভেঙে সেই ইট দিয়ে আমরা কিন্তু এই উইপেন গুলো ব্যবহার করেছি। সুতরাং এবং এটা এক ধরনের যুদ্ধ পরবর্তী পরিস্থিতি, কিন্তু আপনি যদি রিস্ট্রাকচার চিন্তা করেন, যে আজকে আমাকে কিছুক্ষণ আগে একজন উপদেষ্টা একটা টেক্সট মেসেজ ফরওয়ার্ড করেছেন যে সামনে অনেকগুলো দিবস আছে, যে দিবসের সাথে পরিবেশ সৌন্দর্য জড়িত এবং খুব দ্রুত ঢাকার সৌন্দর্যকে ফিরিয়ে আনতে হবে। খুব দ্রুত ঢাকার সৌন্দর্য ফিরিয়ে আনতে যে পরিমাণ টাকা এবং সময় এবং এফোর্ট লাগবে সেটা তো একটা চ্যালেঞ্জ। হ্যাঁ, একবার আমরা এটা করবো, সেটা আমরা এটা ডেফিনেটলি করবো, কিন্তু এই বোঝা যে এই সিটির ক্যাপাসিটি কতটুকু আছে এবং আমরা কতটুকু করতে চাই, এটা খুব গুরুত্বপূর্ণ, সমন্বয়টা বোঝা। এবং আমরা এটা এত অল্প মানুষ দিয়ে এত বেশি মানুষকে সার্ভিস দিচ্ছি। আমি আপনাদেরকে কমিটমেন্ট করতে চাই যে এই এক বছরের মধ্যে আপনারা এই সার্ভিস ডেলিভারিতে অনেক সিগনিফিকেন্ট পরিবর্তন পাবেন। এবং আমাদের যে জোনাল অফিসগুলো আছে সেখানে গিয়ে আপনারা ডিসঅ্যাপয়েন্টেড হবেন, কারণ সেখানে কে কখন আসে কে কখন যায় না, কোনো অ্যাটেন্ডেন্স ডিজিটাইজ নাই। তা আমি ইমিডিয়েটলি বলেছি যে ফিঙ্গার বেস অ্যাটেন্ডেন্স শিট চালু করা উচিত। আমরা গত একটা আলোচনা, হ্যাঁ
সিসি দিতে হবে, সিসি সিসি দিতে হবে, ফিঙ্গার দিয়ে ওনারা আবার বাইরে চলে যাবেন, আবার যাওয়ার মানে ছুটির সময় এসে আবার দিয়ে চলে যাবেন।
হ্যাঁ, এটা তো একটা টেকনোলজি আছে। এরপরে সিভিক এঙ্গেজমেন্টটা বাড়ানো যায় কিনা।
সিসির আওতায় নিয়ে আসতে হবে।
সিভিক এঙ্গেজমেন্ট মানে হচ্ছে যে আপনারা মাঝে মধ্যে রিভিউ দিবেন আমাদেরকে, এবং এই জন্য আমরা যেটা বলি, আমরা গণতান্ত্রিক নগরায়নের কথা বলি, মানে আপনাদের কথা শুনে আপনাদের সাথে কথা বললেন আমরা বুঝবো আমার ভুল কোথায় হয়েছে। সুতরাং আমরা এই সন্ধ্যে জন্য গণশুনানি শুরু করেছি। আপনারা কোনো সিটি কর্পোরেশনের গণশুনানি শুনেন নাই, তাই আমরা এগুলো করছি, আমরা এটা করতে চাই, আপনাদের অ্যাডভাইস গুলো আমরা নিতে চাই সিরিয়াসলি, এবং সে অনুযায়ী আমরা এগোতে চাই। এটা একটা বিষয়। ট্যাক্স নিয়ে যেহেতু কথাটা উঠেছে, সেটা আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই যে আমি যদি বোর্ড থেকে একটা রিজনেবল সিদ্ধান্তে আসতে পারি, বোর্ডকে বুঝিয়ে যে না, আমি আসবো, বোর্ড আমার কথা শুনবে, আমি বোর্ডের চেয়ার, তো সেক্ষেত্রে আপনারা আমাকে কমিটমেন্ট দিতে হবে যে ঠিক আছে, এটা 18 থেকে কিছু কমিয়ে টমিয়ে কিংবা মাঝামাঝি পর্যায়ে কিংবা কাছাকাছি পর্যায়ে যদি নিয়ে আসতে পারে, আপনারা আপনাদের নাগরিকের জায়গা থেকে উইলিংলি খুব দ্রুত আমাদেরকে ট্যাক্সের বিষয়ে যদি আপনারা এগিয়ে আসবেন কিনা, সেই কমিটমেন্ট আমি চাই। তো সুতরাং
24 থেকে শুরু করলে আমরা সবাই আগে আসবো।
হ্যাঁ, আমরা এগুলো সব দেখবো, সব আমরা দেখবো, কোনো না না কোনো যেন প্রেশার না হয়, কারণ প্রেশার
অনেক বড় অ্যামাউন্ট আসছে। প্রেশার হচ্ছে তো, এই জন্যই তো টাকাগুলো 24 থেকে শুরু করলে আমরা সবাই দিব গণহারে।
24 থেকে দিলে মনে হয় মানুষের জন্য সহজ হবে।
সেটা তো আপনি চান,
আমরা কিন্তু আমরা হয়তো একজন অমর রাদিয়াল্লাহু আনহু পেতে যাচ্ছি যে আমরা ওইরকম শাসক আপনার মতো।
কি পাবেন, মোহাম্মদ এজাজ পাবেন। এবং মোহাম্মদ এজাজের হচ্ছে এরকমই একটা, যারা আমাকে চিনে গত 20-30 বছর ধরে, আমার নেচারটাই হচ্ছে এরকম, এই জন্য
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 24-25 যদি দেন তাও আমরা মেনে নেব।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো, এটা বোর্ডের সিদ্ধান্ত, কিন্তু আমরা চেষ্টা করবো যেন এটা একটা রিজনেবল জায়গায় এবং একটা সহনীয় পর্যায়ে থাকে, এবং আপনারাও খুশি হন, আমরাও খুশি হই। আমি এখানে শেষ করতে চাই আপনাদের।
আমার আমার দুটো প্রশ্ন ছিল, আর একটা অংশ বাকি আছে।